ইন্ডিয়াতে বিভিন্ন কারাগারে প্রাণপ্রিয় নেতা ইলিয়াস আলীকেও আমরা ইনশাল্লাহ আবার পাবো, আমরা তাকে ফিরে পাবো।
I would urge the current government to investigate this thoroughly for all the kidnapping, for all the atrocities.
বাংলাদেশের 100-রও বেশি লোক ভারতের কারাগারে বন্দী আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, বিএনপি নেতা এম ইলিয়াস আলী ভারতের কারাগারে যে সুসংবাদ দিলেন এম এ মালেক, গুরুত্বপূর্ণ তথ্য আছে, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। ভিডিও শুরুতে এম ইলিয়াস আলীর স্ত্রী আজ থেকে 5 দিন আগে যা বলেছিলেন সে সম্পর্কে একটু জানবেন, আর আজ এম এ মালেক কি বললেন তার বাস্তব প্রতিফলন ঘটল। চলুন আমরা ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
আমি যেটা বলতে চাই, আমরা জানি যে ফ্যাসিস্ট হাসিনা ইলিয়াস আলীকে গুম করেছিল তার দোসররা একসাথে মিলে সরকারি পরিকল্পনায় এবং সরকারি মদদে। আমরা দীর্ঘদিন ধরে প্রত্যাশায় ছিলাম একটি দিনের, যে যেদিন এই ফ্যাসিস্ট মুক্ত হবে বাংলাদেশ, সেই ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে আমরা ইলিয়াস আলীকে ফেরত পাব। আমরা প্রত্যাশা করেছিলাম যখন 24-এর 5ই আগস্টে যে ফ্যাসিবাদ মুক্ত হয়েছিলাম আমরা, সেই মুক্তি হওয়ার পরে যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা এসেছিল, তারা প্রথমে যে আন্তর্জাতিক সনদে সদস্য হিসেবে স্বাক্ষর করেছিলেন, গুম আন্তর্জাতিক সনদে স্বাক্ষর করেছিলেন এবং একটি গুম কমিশন করেছিলেন। আমরা তখনও আশাবাদী হয়েছিলাম যে আমরা এর মাধ্যমে আমরা আমাদের গুমকৃত ইলিয়াস আলী সহ আরও যারা আছেন সবার একটি অবস্থান সুস্পষ্ট বিষয়ে জানতে পারব। কিন্তু দুঃখের বিষয়, আপনার প্রায় 7-8 মাস অতিবাহিত হয়ে যাচ্ছে, গুম কমিশনে আমরা আমাদের অভিযোগ দাখিল করেছি। এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো ধরনের কোনো সুস্পষ্ট বক্তব্য আমরা পাইনি। আমরা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের মন্তব্য, বিভিন্ন ধরনের কথাবার্তা, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, প্রিন্ট এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে বিভিন্ন ধরনের, যেটা আসলে সঠিক, কোনটা সঠিক সেটা আমরা আসলে বুঝতে পারি না। একবার পজিটিভলি খবর প্রকাশ করা হয়, আবার নেগেটিভলি। সম্প্রতি একটি খবর গুম কমিশনের থেকে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে বলা হয়েছে যে বাংলাদেশের 100-রও বেশি লোক ভারতের কারাগারে বন্দী আছে।
এটা হলো রিসেন্ট খবর। তো আমরা আসলে সত্যিই কনফিউজড। আর আমরা 13 বছর ধরে প্রতি বছরই এই গুম দিবস পালন করা, এইটা নিয়ে কথা বলা, আমরা ক্লান্ত হয়ে গেছি। আমরা চাই না যে ভবিষ্যতে যেন আমাদের এরকম একটি দিবস আবার পালন করতে হয়। আমরা বর্তমান সরকারের কাছে সুস্পষ্টভাবে জানতে চাই যে আপনারা আপনাদের গুম কমিশন, আন্তর্জাতিক ট্রাইব্যুনাল যেটাই গঠন করে থাকেন না কেন, গুমের বিষয়ে আপনারা কি করেছেন সেটা স্পষ্ট করুন। আপনারা গুমের যে আন্তর্জাতিক আইন আছে সেই আইনের আদলে বাংলাদেশের আইন সংশোধন করে সেই আইনের মাধ্যমে এই যে যারা গুম হয়েছে ইলিয়াস আলী এবং আরও যারা গুম হয়েছে সবার পরিণতি কি, তাদের অবস্থান কি, তাদের সাথে কারা কারা সুনির্দিষ্টভাবে জড়িত ছিল, তারা কোথায় আছে, তাদেরকে আইনের আওতায় এনে তাদের প্রতি বিচারের ব্যবস্থা করা, সুস্পষ্ট বিচারের ব্যবস্থা করা এবং ইলিয়াস আলীর স্পষ্ট অবস্থান জানানো, এটা সরকারের দায়িত্ব। যেহেতু সরকার, বর্তমান সরকার ক্ষমতায় আছে, তাদের কাছে আমি বিশেষভাবে অনুরোধ করব এর একটি সমাপ্তি প্রয়োজন, সেই সমাপ্তি যেন তারা দ্রুতই করে। এ ধরনের একটি বিষয় নিয়ে দীর্ঘদিন ধরে মানুষের জীবন চলতে পারে না। আর বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কারের কথা বলেছে, যে পরিবর্তনের অঙ্গীকার নিয়ে সরকার ক্ষমতায় এসেছে, সেটা যেন আমরা দৃশ্যমানভাবে দেখতে চাই, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। সবাই ইলিয়াস আলীর জন্য দোয়া করবেন। আমরা পরিবার এখনো প্রত্যাশা করি ইলিয়াস আলী আছে এবং একদিন ফেরত আসবে, সেই প্রত্যাশা যেন সঠিক হয়, সেই প্রত্যাশা সবার কাছে রাখছি। সবার দোয়া ইলিয়াস আলীকে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
মালেক ভাই, আপনারা তো যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল তখন এম ইলিয়াস আলীকে ফেরত পাওয়ার জন্য অনেক আন্দোলন করেছেন, কিন্তু এই সরকারের সময় আপনারা আমরা দেখতেছি না তেমন কর্মসূচি দিতে। আপনারা কোনো চাপ দিবেন কিনা সরকারকে?
প্রথমত যে আমরা এই সরকারকে আমরা সহযোগিতা করছে বিএনপি বা ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব, আমরা এই যে আয়নাঘর এবং আয়নাঘরের কারিগরদেরকে যাতে বাংলাদেশে হাসিনা সহ এবং যারা দেশের সর্বনাশ করেছে তাদের বিচারের জন্য আমরা সহযোগিতা করছি। ইলিয়াস আলী চৌধুরী আলমকে যাতে আমরা অচিরেই বাংলাদেশে প্রায় 700 ন্যাশনাল লিডার গুম আছে এই মুহূর্তে, তাদেরকে ফেরত আনার জন্য আমরা বলছি যে প্রয়োজন বোধে আমরা জানি যে এটা ইন্ডিয়াতে নিশ্চয়ই ইন্ডিয়ার বিভিন্ন কারাগারে আপনারা ইনভেস্টিগেশন যদি সাংবাদিক ভাইরা আপনারা করেন তাইলে ইলিয়াস আলী চৌধুরী আলম বা অগণিত যে নেতাকর্মীকে পাওয়া যাবে। যেভাবে আমাদের সালাউদ্দিন ভাইকে আমরা পেয়েছি, সেইখানে নিশ্চয়ই রর সহযোগিতা ছিল এবং সেখানে সুকুমার বালিকেও পাওয়া গিয়েছে। এইভাবে আমরা আশা করি যে আমাদের প্রিয় নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা ইলিয়াস আলীকেও আমরা ইনশাল্লাহ আবার পাবো। এইটা আল্লাহর কাছে আমাদের এই চাওয়া এবং আমাদের অগাধ বিশ্বাস, আমরা তাকে ফিরে পাবো।
আজকে আমরা একটা দোয়া মাহফিল হোল্ড করছি। আপনারা জানেন বিগত 13 বছর ধরে ইলিয়াস ভাইরে এই ফ্যাসিস্ট সরকার গুম করছে। সো আমরা এখনো আশাবাদী আছি ইনশাল্লাহ তাই আমরা মাঝে ফিরে আইবা। আপনারা সকলে দোয়া করবা। বিশেষ করে I would urge the current government to investigate this thoroughly for all the kidnapping, for all the atrocities that Hasina, the fascist government, has done to these people. So I would urge the current government to look into this and do a proper investigation. So this is our requirement. আর দ্বিতীয় লিগে আপনারা সকলে আমরা লাগি দোয়া করবা, আমরা ম্যাডামর লাগি দোয়া করবা, আল্লাহ তাই সুস্থ কামনা করতা।
দীর্ঘ 13 বছর যাবৎ আপনারা জানেন জননেতা জনাব এম ইলিয়াস আলী সাহেব, যিনি সিলেটের 1 কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, বিশ্বনাথ, বালাগঞ্জ এবং উসমানীনগরের সাবেক যিনি জননন্দিত একজন এমপি ছিলেন এবং উন্নয়নের রূপকার ছিলেন, বিশ্বনাথ, বালাগঞ্জ, উসমানীনগর তথা বৃহত্তর সিলেট তথা বাংলাদেশের প্রত্যেকটি মানুষ আশায় এখনও বুক পেতে রয়েছে জননেতা জনাব এম ইলিয়াস আলী কবে আমাদের মাঝে ফিরে আসবেন। তারই প্রেক্ষিতে আজকে এখানে দোয়া এবং মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে প্রবাসী অধ্যুষিত বিশ্বনাথবাসীর পক্ষ থেকে। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সবাই এখনও আমরা আশাবাদী এবং দোয়া প্রার্থী সবার কাছে জননেতা জনাব এম ইলিয়াস আলী আমাদের মাঝে ফিরে আসবেন, বিশ্বনাথ এবং উসমানীনগর তথা বৃহত্তর সিলেটের অভিভাবকের দায়িত্বে উনি পালন করবেন, এটাই আমরা আশা এবং প্রত্যাশা রাখি এবং সবার কাছে দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘ 13 বছর ধরে আমাদের প্রাণপ্রিয় নেতা, বিশ্বনাথের কৃতি সন্তান, বৃহত্তর সিলেটের উন্নয়নের উপকার এবং জাতীয় রাজনীতির এক অনন্য ভূমিকা যিনি রেখেছেন আমাদের প্রাণপ্রিয় নেতা ইলিয়াস আলী 13 বৎসর যাবৎ গুম নামক কারাগারে বন্দী আছেন। আজকে আমরা যুক্তরাজ্য প্রবাসী মিলে আজকে আমরা একটু দোয়ার মহফিল আয়োজন করেছি, যাতে আমাদের প্রাণপ্রিয় নেতা আমাদের মাঝে ফিরে আসেন। আমরা আশা রাখি, আমাদের বিশ্বাস, আমাদের আশা যে এখনও আমাদের ইলিয়াস আলী অক্ষত অবস্থায় আছেন। আমরা বিশ্বনাথবাসী তথা সারা বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবারের সবাই আশাবাদী আমাদের প্রাণপ্রিয় নেতা সুস্থ অবস্থায় আছেন এবং অতি তাড়াতাড়ি আমাদের মাঝে ফিরে আসবেন, এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত করে।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মতামত। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।